প্রিয় দর্শক, weather update twenty four সেভেনে সকলকে স্বাগত জানাই। আজ বারোই নভেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের আবহাওয়ার বর্তমান পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে এবং পরবর্তী দিনগুলিতে আবহাওয়া এবং বঙ্গোপসাগরের পরিস্থিতি কীরকম হতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এই লঘুচাপটির বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটি তামিলনাড়ু ও শ্রীলঙ্কা উপকূলের দিকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অগ্রসর হবে এবং সেই সব এলাকায় এর প্রভাব থাকবে। বাংলাদেশের কোনো এলাকাতেই এই নিম্নচাপের বা এই লঘুচাপের কোনো রকম প্রভাব দেখা যাচ্ছে না। বারো তারিখ থেকে শুরু করে চোদ্দ তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে যে সারা দেশের আবহাওয়া অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। তবে রাতের তাপমাত্রা অনেকটাই হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সতেরো থেকে আঠারো তারিখের মধ্যে যা দেখা যাচ্ছে, রাতের তাপমাত্রা অনেকটাই হ্রাস পেতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে, যথাক্রমে রাজশাহী রাজশাহী বিভাগের কিছু জায়গায় এবং খুলনা বিভাগের কিছু জায়গায়। আরও একটি উল্লেখযোগ্য খবর পাওয়া যা পাওয়া যাচ্ছে, আগামী উনিশ কুড়ি তারিখের মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে। এই ঘূর্ণাবর্তটি কতটুকু শক্তিশালী হবে বা কোন দিকে অগ্রসর হতে পারে, এটি লঘুচাপ বা নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা সেই সংক্রান্ত আপডেট আমরা পরবর্তীতে জানতে পারবো। তাই এই সংক্রান্ত আপডেটের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।